মাইকে জোরে আজানের শব্দ নিয়ে একসময় ঘোর আপত্তি ছিল যার, সে তিনি এবার আজানের জন্য নিজের গান থামালেন। গায়কের এমন কাণ্ডে রীতিমতো প্রশংসায় ভাসছেন। হ্যাঁ, বলা হচ্ছে ভারতীয় সঙ্গীত তারকা সনু নিগমের কথা। ভারতের শ্রীনগরে প্রথমবারের মতো অনুষ্ঠান করতে গিয়েছিলেন এই সঙ্গীত শিল্পী। সেখান থেকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে আজান শুরু হবে বলে দুই মিনিটের বিরতি নেন গায়ক। সনু বলেন, আমাকে দয়া করে দুই মিনিট সময় দিন, এখানে এখনই আজান শুরু হবে। এ বলে অনুষ্ঠান বন্ধ রাখেন কিছুক্ষণ। উপস্থিত দর্শক শ্রোতা সনুর এ আচরণের যথেষ্ট প্রশংসা করেন। নেটিজেনরাও প্রশংসায় ভাসাচ্ছেন গায়ককে। আজান শেষ হওয়ার পর ফের অনুষ্ঠান শুরু করেন সনু। শ্রোতারাও তার সুরের মূর্ছনায় ভাসেন। উল্লেখ্য, দুই হাজার সতেরো সালে মাইকের আজানের সুর নিয়ে আপত্তি জানিয়েছিলেন সনু। মুম্বাইয়ে সনু যেখানে থাকেন তার ঠিক সামনেই একটি মসজিদ ছিল। প্রতিদিন ভোরে আজানের শব্দে ঘুম ভাঙত তার, এমনই দাবি ছিল সনুর। আর সেই আজান নিয়ে বিরক্তি জানাতে গিয়ে সনু লিখেছিলেন, জোর করে এভাবে ধর্মের সশব্দ ঘোষণা এদেশে কবে বন্ধ হবে? সে সময় তার এমন তির্যক মন্তব্য ঘিরে বিতর্ক ছড়িয়েছিল, উঠেছিল বয়কটের ডাকও।